কিন্তু কইছিল সিজন ফোরে আমার জেলখানা থেকে বাই করব।
আর ভাই আপনি কি, আপনি কি?
আসসালামু আলাইকুম।
দুই বছর ছয় মাসের অপেক্ষার পর অবশেষে ফিরছে সেই সিরিজ, যেটা ছিল প্রতিটি ব্যাচেলরের জীবনের আয়না। কিন্তু এইবার ফিরছে না শুধু হাসি, ফিরছে এক বিষাদের গল্প, এক অজানা রহস্য। দুই হাজার আঠারো সালে যাত্রা শুরু, তারপর কাবিলা, হাবু, পাশা, শুভ সবাই হয়ে ওঠে নাম না জানা হাজারো তরুণের আইডল। বন্ধুত্ব, ভালোবাসা, পাগলামি আর বাস্তব জীবনের হাসি কান্না সবই ছিল এই সিরিজে। কিন্তু দুই হাজার বাইশ সালে শেষ হয় সিজন চার। হঠাৎ থেমে যায় সব। অমি নিশ্চুপ ছিলেন, ভক্তরা ছিল বিভ্রান্ত। আর হঠাৎ করেই এক পোস্ট, পরিচালক কাজল আরেফিন অমি নিজেই জানালেন ব্যাচেলর পয়েন্ট ফিরছে। কিন্তু সিজন পাঁচে কি আগের মতো জাদু থাকবে, নাকি থাকবে নতুন ধাক্কা? সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যে গুঞ্জন শুরু, কিছু প্রিয় চরিত্র নাকি থাকছেই না। কেউ কেউ তো বলছে কাবিলা এবার একটা বড় ট্র্যাজেডির মধ্যে পড়বে। এমনকি একদল দর্শক দাবি করছে এইবার কাবিলা মারাও যেতে পারে। সূত্রে বলছে নতুন সিজনের শুটিং হবে দেশের বাইরে, গল্পে থাকছে নতুন চরিত্র, থাকবে রোমান্স, হবে বিরহ, এমনকি কাহিনীর এক টুইস্ট যা নাকি ভেঙে দিবে আগের সব রেকর্ড। তবে এইসব এখনও অফিসিয়ালি নিশ্চিত না, কিন্তু ইউটিউব, ফেসবুকে প্রতিদিন লাখ লাখ মানুষ একটাই প্রশ্ন করছে, ব্যাচেলর পয়েন্ট সিজন পাঁচ কবে আসবে? আর এটাই প্রমাণ, এই সিরিজ শুধু একটা নাটক না, এটা এক আবেগ। আপনি কি অপেক্ষা করছেন সেই সিজনের জন্য? আপনি কি চান কাবিলা পাশাদের পুরনো রসায়ন আবারও ফিরে আসুক? তাহলে এখনই কমেন্টে লিখুন আপনি কাকে মিস করছেন সবচেয়ে বেশি। আর সাবস্ক্রাইব করে থাকুন GBC বাংলাতে, কারণ ব্যাচেলর পয়েন্ট যখন ফিরবে আমরাই আনবো সবার আগে। ধন্যবাদ।